এভরিওয়ান, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। তো আজকের ব্যাপারটা হলো আমার এটাই হলো আমার বাড়ি, মানে ছোট্ট বাড়ি, যেন আমি খুব গরিব, ওই জন্য করে নাম দিয়েছি Matir Bari। যেহেতু আমার Matir Bari, তাই Matir Bari নাম দিয়েছি। দেখেছো আমাদের পাশের জমি, মানে আমার চাচার জমি, কত সুন্দর ধান চাষ হয়েছে। আর এটাই হলো আমাদের মেনলি সবারই জমি আছে ধান চাষ করার জন্য। আর আমাদের এটা ফিশারি, যেহেতু মাছ চাষ করে, আমার বাবা মাছ চাষ করতে খুব ভালোবাসে, তাই জন্য করে আমরা মাছ চাষ করেছি। তো এখন বিষয়টা হলো, আমি কটা ভেটকি মাছ ছেড়েছিলাম কিনে, তো সেই ভেটকি মাছগুলো এখন অনেকটা বড় হয়ে গেছে। তো ভাবলাম যে রমজান মাস পড়ে গেছে, তো এখন রাতে ভেটকি মাছ খেতে হবে একটা। আর মেনলি বাকি ভেটকি মাছগুলো বিক্রি করা হবে। তা দেখা যাক কটা ভেটকি মাছ পড়ে এবং বিক্রি করতে পারি। তো আমার বাবা এখন জাল ফেলছে, তো আমি চলে এসেছি ভেটকি মাছ ধরার উদ্দেশ্যে। আর এটা আমাদের জমিটা, সেই বাড়ি, ওখান থেকে এই পুরোটা আমাদেরই জায়গা। তো এটা হচ্ছে আমাদের বাগান করার একটা বাগানের জায়গা। সেখানে হ্যাঁ, আমার বাবা ইতিমধ্যে নেমে গেছে। এদিকে দেখতে পাচ্ছ মাছের মানে জল কমানো হয়েছে, ওই জন্য করে মাছ থই থই অবস্থা।
কি বলছে রে? কার?
আর এদিকে দেখতে পাচ্ছ জাল ওখানে রয়েছে, পালাগুলো তুলে নেওয়া হচ্ছে, পালা তুলে ফেলা হবে।
কেন?
হ্যাঁ, জল অনেক কমে গেছে। আর এখানে কি বেশি ডিপ আছে নাকি? এটা একটু পুকুর টাইপের।
দেখ না মাছ কি করে, দেখ না।
বাবা ঠাই পায় না।
বাবা কই, হ্যাঁ যা পেরেছি 400-500।
ওই মাছগুলো মা ফেলেছে।
একটু নেই বাবা রে, ভিডিও করছি আর কি বলবো বলতো।
হ্যাঁ,
তোর মা বাপের বাড়িতে নিয়ে এসে দেখি না তো কে ফেলেছে?
তা কে ফেলেছে? তুমি? মা আর আমি তো ওই মাছগুলো ফেললাম, ওই পোনা মাছ, রুই মাছ, বাটা মাছ।
হ্যাঁ, কি মাছ এই মাটি করেছে। আর আলমগিরি চাল রে, 20 কিলো মাছ নিলন, 22 কিলো মাছ ফেলেছি জানলি মে, 22 কিলো মাছ ফেলেছি, বাচ্চাটা 18 কিলোর দাম দিয়েছি।
ও আচ্ছা, তুমি ফের আলাদা ফেলেছো।
শুধু কাঁচা আর কাঁচা।
এইগুলো আর কি তুলে নিয়ে ওই জাল ফেলা হবে, না তো কাঁটায় আর কি জাল বেঁধে গেলে জালটা ঠিক মতো আর কি মাছ পড়বে না।
এই মাথায় কুঁজি করে জালটা হয়ে হয়েছে, কে নিয়ে আসে বললি? বললুম তোমার এটুকুনি আসো, তাড়াতাড়ি গা ধুয়ে নেছে। হ্যাঁ,
কে তুমি আমার আগে বলেছিলে?
আমি বলি নে, ও আগে বলি নে তোমার।
না, আগে বলোনি।
ও বাবা, মাছ কোথা নামে কি করছে জানিস এবারে, ওইটা চলে যায়। এই মাথা মাছ কোটা, এই কুঁজিটা আছে বলে আছে। আত্মীয় আসি ওই কুঁজির এই ধার পর্যন্ত আসি, এসে আর চলে যাই। আর যা ওরে কি হয়েছে বলি মেয়ে, কাঁটা হুল হয়ে যায় পুকুরি, এইসব কাঁটা দেখিনি।
তো এবারে সব কাঁটাগুলো তোলা হয়ে গেছে, এবারে হচ্ছে জাল ফেলা হবে। জাল মানে সমস্ত কাঁটাগুলো তোলা হয়ে গেছে, এইবারে জাল ফেলা হবে। জাল তো ফেলা হয়ে গেছে।
পালা হয়েছে রে মেয়ে,
না, পালা তো নেই আর, সব তুলে নেওয়া হলো।
পালা হয়েছে রে বা। যে পোনা মাছ এত বড় করে বলবো আমারই পোনা মাছ, তার তোর কাকি
হ্যাঁ, তা আমরা তো আগে মাছ ফেলেছি।
কি আনবে? আল্লাহ রসুল, আমি বিহার দাঁড়িয়ে টানছি ফেলেছি।
এই যে ভেটকি মাছ।
ওই তো, যা কি হলো?
ও কাতলা মাছ, দাঁড়া, কাতলা।
আগে ভেটকি মাছটা ছাড়িয়ে দাও।
হুম, মোটা সিং তো নরম জানি, এর বই শেষ হয়ে গেছে। কই? না না, ও আমার ভেটকি এটা, এই তো
তোমারও ভেটকি মাছ এখন পড়বে না।
কি করে পারলি? ওই পারে না ছেড়ে দাও, ওই আলু।
ধরছে, আমি চলে যাচ্ছি, যেহেতু পড়ছে না বলে আমার বিরক্ত লাগছে, কারণ এতটা জল এতটা বড় জায়গায় আর অত বড় ভেটকি মাছকে ধরা সম্ভব নয়, তাই আমি আবার ফিরে চলে যাচ্ছি। আজকের প্রথম রোজা, তার জন্য করে ইফতারি আমরা সব রোজা রেখেছি, তাই ইফতার। আর তুমি রোজা করেছো? রোজা তাই এখন থেকে খাওয়া চালু হয়ে গেছে? এখন থেকে খাবে? আজকে একটু রোজাটা কি গায়ে লেগেছে? গায়ে লেগেছে রোজা? হ্যাঁ, খুব গায়ে লেগেছে।
বলতেই হবে তো।
প্রথম রোজা তো একটু গায়ে লাগবে। তোমার গায়ে লেগেছে?
হুম।
আর তোমার গায়ে লেগেছে? হ্যাঁ।
আমি বলতে নেই।